সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। বাংলাদেশ ডাক বিভাগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্প্রতি। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী পদ রয়েছে, যোগ্যতা কী প্রয়োজন, কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পদটি রয়েছে এক নম্বরে পোস্টম্যান, এটার গ্রেড হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড নং সতেরো। শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ দ্বিতীয় বিভাগে, অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন পোস্টম্যান পদে। ইউনিট বা অফিসের নাম হচ্ছে ঢাকা জিপিইউ, পদের সংখ্যা হচ্ছে আটাত্তর, আটাত্তরটি পদ রয়েছে। তারপরে দুই নম্বরে আরেকটি ইউনিট রয়েছে নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর, এটাতে পদের সংখ্যা হচ্ছে বারো জন, এটা শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর ঢাকা জিপিইউতে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে ফটোকপি অপারেটর ব্লু প্রিন্টার, এটার গ্রেড হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা স্কেল। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস, তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এটা পোস্টমাস্টার জেনারেল সদর দপ্তরে নিয়োগ দেওয়া হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, পদসংখ্যা একজন। তিন নম্বরে যে পদটি রয়েছে প্যাকার, এটাও এসএসসি পাস, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটা পোস্টমাস্টার জেনারেল সদর দপ্তর ঢাকা মেট্রোপলিটন পলিটন সার্কেলে একজন। ঢাকা জিপিওতে পাঁচজন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার প্রার্থীগণ ঢাকা জিপিওতে আবেদন করতে পারবেন। বৈদেশিক ডাক ঢাকাতে একজন, এটা সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলা সমূহ ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরে একটি পদ রয়েছে, এটা নারায়ণগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে মেল ক্যারিয়ার, এটা হচ্ছে গ্রেড নং উনিশ, এটাও এসএসসি পাস। ঢাকা নগরী দক্ষিণ বিভাগে রয়েছে একটি পদ, সর্টিং অ্যান্ড এয়ার বিভাগ ঢাকাতে রয়েছে ছয়ত্রিশটি পদ, এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে তিনটি পদ, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর্মড গার্ড, এটা গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকার স্কেল, এটাও এসএসসি পাস। অস্ত্র পরিচালনার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, এটা ঢাকা জিপিইউতে ছয়টি পদবি রয়েছে এবং নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরে একটি পদবি রয়েছে। ছয় নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা বিশ নং গ্রেডের চাকরি, এটা যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। পোস্টমাস্টার জেনারেল সদর দপ্তর মেট্রোপলিটন সার্কেল ঢাকাতে তিনটি পদ রয়েছে। বৈদেশিক ডাক ডাক বিভাগে একটি পদ রয়েছে। সর্টিং অ্যান্ড ইয়ার বিভাগে রয়েছে একটি পদ, সকল জেলা। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে রয়েছে একটি পদ, সকল জেলা। পোস্টাল ডিসপেন্সারি ঢাকাতে রয়েছে একটি পদ, এটাতে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ সরি মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সাত নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এটাও গ্রেড বিশ, এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পোস্টমাস্টার জেনারেল সদর দপ্তর ঢাকা মেট্রোপলিটন সার্কেলে রয়েছে ছয়টি পদ, ঢাকা জিপিওতে একটি পদ, বৈদেশিক ডাক ডাকে একটি পদ, পোস্টাল ডিসপেন্সারিতে একটি পদ রয়েছে। আট নম্বর যে পদটি রয়েছে এটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটাও গ্রেড বিশ, এটা অষ্টম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন।
তবে মোট পদে শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। তবে হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। পোস্টমাস্টার জেনারেল দপ্তর মেট্রোপলিটনের সার্কেলে রয়েছে ষাটটি পদ, ঢাকা জিপিইউতে একটি পদ, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে একটি পদ, বৈদেশিক ডাকে একটি পদ, শর্টিং অ্যান্ড ইয়ার্ড বিভাগে একটি পদ, ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুরতে একটি পদ রয়েছে। নয় নম্বর যে পদটি রয়েছে গার্ডেনার মালি, এটা বিশ নং গ্রেড, অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে পোস্টমাস্টার জেনারেল সদর দপ্তর ঢাকা মেট্রোপলিটনে একটি পদ রয়েছে। তবে এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। শর্তাবলী রয়েছে, প্রার্থীর বয়সসীমা পনেরো এক দুই হাজার বাইশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর। তবে শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা বা নাতি নাতনিদের ক্ষেত্রে এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখন আমরা দেখে নিই অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। P M G M C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র শুরু হবে চারই এপ্রিল দুই হাজার বাইশ সকাল দশটা এবং শেষ হবে পঁচিশে এপ্রিল দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। এখানে আমরা ফিটা দেখে নেই। ফিটি ফি ফিয়ের পরিমাণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফি এর পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। ছাপ্পান্ন টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদন আবেদন করতে আপনাদের প্রয়োজন পড়বে শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, তারপরে পাসপোর্ট সাইজ ছবি, স্বাক্ষর ইত্যাদি। আর মেসেজ পাঠাতে হবে P M G M C space user I D, আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন, সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। তারপর দ্বিতীয় মেসেজটি করবেন P M G M C space yes space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনার একটা কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। কনফার্মেশন মেসেজটি পেলে আপনি বুঝবেন আপনার আবেদন সাকসেসফুল হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে বা কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সর্ব সবসময় নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।